আসসালামু আলাইকুম। আপনি কি স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন, কোচিং সেন্টার, পলিটেকনিক প্রতিষ্ঠান সহ কম্পিউটার ট্রেনিং সেন্টারের ম্যানেজমেন্ট সফটওয়্যারের কথা ভাবছেন? ম্যানেজমেন্ট সফটওয়্যার এককালীন ফি, মাসিক বাৎসরিক কোনো চার্জ নেই। 100+ নতুন আপডেট ফিচার আছে এই সফটওয়্যারে। webbazarbd.com পাচ্ছেন সুলভ মূল্যে ডিজিটাল বায়োমেট্রিক উপস্থিতি সিস্টেম, অভিভাবকের মোবাইলে শিক্ষার্থীদের স্কুলে উপস্থিতির মেসেজ এবং স্কুল প্রস্থানের মেসেজ। আমাদের আরও 100+ সুবিধাসমূহ: ডায়নামিক ওয়েবসাইট .com ও .edu.bd domain, online শিক্ষার্থী ভর্তি তথ্য, ক্লাস রুটিন, অনলাইনের result, online payment gateway, bKash, Nagad, Rocket bank ইত্যাদি। সকল প্রকার অ্যাকাউন্টিং সার্ভিস, ডিজিটাল হাজিরা, GK Teco and Hikvision supported, SMS সুবিধা, এক ক্লিকে পরীক্ষার প্রবেশপত্র, seat plan, admit card, testimonial, ID card, merit list সহ ডকুমেন্ট তৈরি, নতুন কারিকুলাম, শিক্ষক কর্মচারীদের বেতন সিস্টেম, সকল প্রকার অত্যাধুনিক রিপোর্ট।
এই হচ্ছে আমাদের ডাইনামিক ওয়েবসাইট, যেটা আপনারা ইচ্ছা করলে আমাদের এই ডাইনামিক ওয়েবসাইট নিতে পারেন। এটা হচ্ছে আমাদের স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারের অ্যাডমিন প্যানেল। এখানে দেখুন, অ্যাডমিন প্যানেলে আপনারা প্রতিটা জিনিসে পাবেন user log in, teachers log in, student log in, result, teachers application, স্টুডেন্টের বাংলা ফর্ম এবং ইংরেজি ভর্তি ফর্ম দুটি রয়েছে। এবং এখানে ওটিপি সিস্টেম আছে, ফরগেট পাসওয়ার্ড আছে, সব কিছু আপনারা এখানে ম্যানেজমেন্ট সফটওয়্যারে অর্ডার করবেন। ম্যানেজমেন্ট সফটওয়্যার নিলে আপনারা এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। আপনারা ইনকাম এক্সপ্রেসের সুন্দরভাবে আপনাদের অত্যাধুনিক যে রিপোর্টগুলো আছে, অ্যাকাউন্ট সেকশনের যে কাজগুলো আছে, সবগুলো মেনটেনেন্স করতে পারবেন। আপনার মাদ্রাসা, স্কুল, কম্পিউটার ট্রেনিং সেন্টার সব ধরনের কাজের জন্য উপযোগী করে দেওয়া আছে এই অ্যাকাউন্ট সেকশনটি। এখানে দেখুন, জেডকে অ্যাটেন্ডেন্স ডিভাইস নিলে এইরকম একটি অ্যাটেন্ডেন্স ডিভাইসের জন্য রিপোর্ট, আপনাদের স্টুডেন্টের সকল তথ্যের কাজগুলো আপনারা এখানে থেকে মেনটেনেন্স করতে পারবেন। এটা অ্যাটেন্ডেন্স ডিভাইসের ক্ষেত্রে লাইভ অ্যাটেন্ডেন্স ডিভাইস আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, এখান থেকে কিনতে পারবেন। এপিআই ড্যাশবোর্ড আছে, দেখুন এখানে এপিআই ড্যাশবোর্ড আছে, আপনারা চাইলে এখান থেকে welcome API portal log in করতে পারবেন। সফটওয়্যারের মাধ্যমে আপনারা সব কিছু A to Z কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। স্টুডেন্ট ক্লাস শিডিউল, অ্যাটেন্ডেন্স, বিভিন্ন ধরনের admit card, ID card, testimonial, basic certificate, marksheet, class test, exam, class and group, institute teachers list, সব কিছু, SMS panel সব কিছু এর মধ্যে আছে। এখানে আপনারা নিজেরাই সব কিছু আপলোড করে যেতে পারবেন। Student ID card, teachers ID card, staff ID card, admit card, testimonial, certificate, invoice, হ্যাঁ, সব কিছু এখানে আছে। আপনারা এখান থেকে সব কিছু পরিচালনা করতে পারবেন এবং পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনারা ছাত্রছাত্রীর ফিগুলো বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
বিস্তারিত জানতে ভিজিট করুন webbazarbd.com।